লাগছে। এই হচ্ছে ভাই এক কথা, এটা একটা মরুভূমির মধ্যে, ঠিক আছে। এখানে শুধু রোদ আর রোদ, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। আমার বাসা অবশ্য এখানেই। এই আমার যে স্পট, এই স্পটের একবারে ব্যাক সাইডে দেখেন আপনারা, যদি আমি একটু দেখাইতে চাই আপনাদের, এই যে গাড়িটা দেখতেছেন, এখানে কয়েকটা ব্যানার আছে। ব্যানারের উপর যে মুকাইবগুলি দেখা যায়, মুকাইব মানে এসি, এটি হচ্ছে আমার মূলত বাসা, ঠিক আছে। এটার ভিতরেই আমার বাসা, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ডিউটির, ওই যে ওরা কাজ করতেছে, এগুলি আমি ঘুরে ঘুরে দেখতেছি সবাই ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, ঠিক আছে। কারণ কপিল এসে যদি আবার দেখা যায় কোনো কেউ বসে আছে, তখন ওরা বসে থাকবে, প্রেশার চলে আসবে আমার উপর। যার জন্য রোদে দিয়েই দেখতে হয়। পুরো স্পটটা আমি আপনাদের এখন দেখাবো, এক মিনিট।